চলে এসেছি রাতের ভিডিও নিয়ে। সকালের ভিডিও তোমাদের আগেই শেয়ার করে দিয়েছি, আজকে এসেছি আমাদের রাতের ভিডিও নিয়ে। এই দেখো, সন্ধেবেলা থেকে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে, রান্নাবাটি শুরু হয়ে গেছে। আর আগে সবজি টবজিগুলো কাটা হয়ে গেছে, আর সেই সময় না আমি একদম মিস করে গেছি, মানে অনেক সবজি কাটা হয়ে গেছে, লাস্টে আলু ভাজার জন্য তখন আলু কাটা হচ্ছিলো। আর আমি নিচে ওই জামা কাপড় গোছাতে গোছাতে আর বাসন টাসন, দুপুরের বাসন সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে ঘর পরিষ্কার করে ওই গোছাতে গোছাতে আমার লেট হয়ে গেছে ছাদে যেতে। ততক্ষণ দেখছি অনেকটাই তৈরি মানে স্টার্ট হয়ে গেছে। আর এই দেখো সূর্য অস্ত যাওয়ার সময়, মানে একদম বিকেল বিকেল টাইম থেকে সমস্ত কিছু আয়োজন স্টার্ট হয়ে গেছিলো। তাই নিয়ে আমাদের রান্না, যেহেতু আমাদের রান্নার লোক এসেছিলো সেই জন্য একজন এই যে হেল্পার এসেছিলো আর একজন রাঁধুনি এসেছিলেন। তা হাতের রান্না তার খুবই ভালো ছিল, সত্যি খুব ভালো রান্না করেছিলেন। ওই পাশে পরিষ্কার করছিলেন, এই পাশে রান্না করছিলেন। আর এই যে এখন টেবিল টেবিলগুলো লাগানো হচ্ছে, মানে আস্তে আস্তে যেহেতু রান্নাগুলো করে করে রাখা হবে টেবিলের ওপরে, সেই জন্য আস্তে আস্তে করে করে সব প্রিপারেশন স্টার্ট করা হচ্ছে। তো ফার্স্টেই দেখলাম যে ফার্স্টেই ওরা চাটনিটা বসাবে। চাটনিটা করার পর তারপর আলুটা ভেজে নিয়েছিলো, তারপর এক এক করে মাংস আর ফুলকপি, পনিরের তরকারি আর তোমার চাটনি, পাঁপড়, মিষ্টি, ব্যাস এক্সেট্রা। এই হয়েছিলো হয়েছিলো চিকেন, মাংসের মধ্যে হয়েছিলো চিকেন আর ভেজ ডালও করেছিলো। আমার সব থেকে বেশি যদি পিকনিকের খাবারের মধ্যে কোনটা ভালো লেগেছে বলো, তাহলে এই ভেজ ডালটা ভালো লেগেছে। আর মাংসটা না খুব একটা ভালো লাগেনি। মাংসটা আমাকে দেখবে এরপরে ওরা যখন মাংসটা রান্না করবে পরে ভিডিওতে আছে, ওরা আর কি আমাকে বলেছিলো একটু টেস্ট করতে, মানে মাংসটা রান্নার পর। আর আমি টেস্ট করে দেখি কি নুন হয়ে গেছে। তো আমি বলেছিলাম যে একটু নুন হয়ে গেছে, সত্যি অনেকটা নুন হয়ে গেছিলো। তখন কী করেছে, বেশি করে টমেটো কেচাপ দিয়ে দিয়েছে, আর তাতে না মাংসটা না পরে খেতে একদম বাজে হয়ে গেছে, কেমন টক টক লাগছিলো মাংসটা খেতে, খুব একটা ভালো লাগছিলো না। তো যাই হোক, এমনি পিকনিকে আর সব রান্নাগুলো ঠিকঠাকই ছিল, মানে সত্যি কথা বলতে খুব মজা হয়েছিল। এই সন্ধ্যাবেলায় প্রচণ্ড বাইরে খুব ঠান্ডা লাগছিলো, হ্যাঁ মানে তখন থেকে আর উনি বলছে আমি তো আগুনের ধারে, আমি অতটা বুঝতেও পারছি না কতটা ঠান্ডা লাগছে। আর ফ্রায়েড রাইস আমাদের হয়েছিলো ভে মানে পুরো রাইস হয়েছিলো, মানে এমনি সাদা ভাত, কোনো ফ্রায়েড রাইস টাইস কিছু হয়নি। ফার্স্টে বলা হয়েছিলো ফ্রায়েড রাইস হবে, তারপর ভাবলো না অনেকটা মানে অনেক টাইম লেগে যাবে। রান্নার লোক বললো ফ্রায়েড রাইস করবে না সাদা ভাত, তখন লাস্টে ডিসাইড হলো যে সাদা ভাতই থাক, ফ্রায়েড রাইস করতে হবে না। এই যে সমস্ত কিছু আয়োজন করে নিয়ে উনি বসেছে, রান্না কিন্তু এখনও অনেকটা বাকি আছে, যে এখন সবেই সন্ধে আর অনেকটা রান্নাই এই যে বাকি থেকে গেছে। তবে সাড়ে সাতটা আটটার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমরা নাচ গান করছিলাম, গরম গরম বেগুনি খাচ্ছিলাম, কফি খাচ্ছিলাম। তারপর ওই ধর দশটার সময় সবাই খেতে বসে গেছে। আর করেছে তোমার ওই উনিশ কুড়ি জনের মতন। তো ওই রাত এগারোটা সাড়ে এগারোটা মানে বারোটার সময় সবাই নিচে গেছে, পুরো বারোটার সময় সবাই নিচে গেছে হ্যাপি নিউ ইয়ার করে।
আর ইনি এখানে স্যালাড কাটছিলেন, বসে বসে স্যালাড কাটছিলেন, লেবু কাটছিলেন, লেবু চাটনিতে দিয়েছিলেন। এই আর আমাকে সব কিছু টেস্ট করাচ্ছিলেন যেন আমি কত বুঝি। যাই হোক, খেয়ে দেখছিলাম সব ঠিকঠাকই আছে, টেস্ট করে দেখছিলাম। এই চাটনি হয়ে গেছে, এখানে আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে, ওখানে স্যালাড কাটা চলছে। আর হচ্ছে এখানে ফুলকপি আর পনিরের যে তরকারিটা হয়েছিল সেই তরকারিটা প্রিপারেশন চলছে। কাজু বাদাম বাটা দিলেন, কাজু বাদাম আর হলো চালমগজ বাটা, চালমগজ তো ছিল, হ্যাঁ, ওই বাটাটা দিলেন, দিয়ে এই যে এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নামিয়ে নেবেন। টক দই দিচ্ছে। তো আমি এখানে ঘুরে বেড়াচ্ছিলাম। আর জানো তো এই হালকা মানে জিন্সের যে জ্যাকেটটা পরে এসেছিলাম, এই পরে তো ঘুরে বেড়াচ্ছিলাম, কি প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তারপরে আমি আবার নিচে গিয়ে মানে আমার সোয়েটার পরে, সোয়েটার টোয়েটার চাদর ফাদর টুপি টুপি সব নিয়ে একবারে পরে এসেছিলাম, কারণ যা ঠান্ডা পড়েছিল এই জ্যাকেটে ঠান্ডা মানছিল না, প্রচণ্ড যেন ঠান্ডা লাগছিলো। তা আমি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম রান্নাগুলো হচ্ছিলো, তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এখানে। আর এই চেয়ার টেবিল সব পাতা হয়েছে, এখানে আসবে সবাই এক এক করে, মানে সবার তো কাজ টাজ আছে, সব কাজ টাজ মিটিয়ে আসবে। তো আসবে, অনেকে এসছে, এসে মাঝে মাঝে ঘুরে চলে যাচ্ছে, যেহেতু বাড়ির মধ্যেই। আর মেয়ে ওখানে খেলা করছে, আমি এখানে ঘুরে বেড়াচ্ছি। এই যে এটা হলো রাত্রে, মানে কি বলবো, যখন রান্না রান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে তখন সবাই এক এক করে চলে এসেছে। আর এই দেখো মেয়ে নাচ মানে নিচে যাচ্ছে। আর এই যে রান্নার লোক, উনি তো খাবার নেননি, উনি বাড়ি চলে গেলেন। আর তারপরে আর যিনি মানে হেল্পে কাজ করছিল তিনি খাবারটা লাস্টে নিলেন, নিয়ে বাড়ি চলে গেছেন, মানে খাননি এখানে। আর এই যে এরা রাজুদারা সবাই পরিবেশন করছিল, আর আমাদের বলছিল যে তোমরা এবার খেতে বসে যাও। তাই এবার মেয়ে তো হাততালি দিয়ে নাচ করেই যাচ্ছে। ওকে মানে কিছুক্ষণের জন্য নিচে নিয়ে এসে ওকে আমি রাতের খাবারটা খাইয়ে টাইয়ে জল টল ওষুধ খাইয়ে আমি তারপরে ওপরে গেছিলাম খেতে।
না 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 না, ও ও ওটা না না ওটা না, তুই নাচ কর, এমনি নাচ কর, তুই নাচ কর এমনি।
আর ওর প্রচণ্ড তো কাশি হয়েছিল, ওর জন্য ওকে খুব মোটা সোয়েটার পরিয়ে রেখেছিলাম যে যাতে ঠান্ডা না লাগে।
ও কি জ্বালাতন, বাপরে।
তাও রাতে খুব কেসেছে, সারা রাত ঘুমাতে পারেনি কাশির চোটে।
নে।
মানে এই যে নাচ করছে আর ঘেমে যাচ্ছে, মাথায় ঘেমে যাচ্ছে, মাথা ভিজে যাচ্ছে, এই জন্য। আর যে নাচ দেখেছো? যাই হোক, happy new year my all friends. সবার বছরটা খুব ভালো কাটুক, আশা করি সবার বছর খুব ভালো কাটবে। তো টাটা, বাই বাই।
আর তুই ওই গেছিস কেন?